বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
This ancient text, illuminated by the sacred
আজ আমরা আলোচনা করব yajuj majuj, কিয়ামতের আগের সেই ভয়ঙ্কর ফিতনা, কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দোয়া পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। আসমান ও জমিনের স্রষ্টা আল্লাহ তাআলা তার অসীম কুদরতের মাধ্যমে মানুষের সামনে একের পর এক নিদর্শন প্রকাশ করে যাচ্ছেন। কিন্তু কিয়ামতের আগে এমন এক ফিতনা দেখা দেবে যা মানবজাতির ইতিহাসে আর কখনো ঘটেনি।
When they come round, it will feel like a huge sea.
সেটাই হল ইয়াজুজ ও মাজুজের ফিতনা। এক সময়ের কথা, যখন পৃথিবীর প্রান্তে প্রান্তে রাজারা ছিল, আল্লাহর এক নেককার বান্দা ছিলেন বাদশাহ জুলকরনাইন আলাইহিসসালাম।
প্রাচীন পৃথিবীর বিশাল প্রান্তর, যেখানে সোনার মতো মরুভূমি আর বিশাল পর্বতমালা।
তিনি ছিলেন ন্যায়পরায়ণ, শক্তিশালী ও আল্লাহ ভীরু শাসক। তার রাজ্য প্রসারিত ছিল পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত।
সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই সাম্রাজ্য
একদিন তিনি এমন এক জাতির এলাকায় পৌঁছালেন যারা ইয়াজুজ ও মাজুজের অত্যাচারে অতিষ্ঠ হয়ে
এই সর্বশক্তিমান আল্লাহর অনুগ্রহে।
আমাদের ক্ষমা করুন, ওরা সবকিছু নষ্ট করে দিচ্ছে।
পড়েছিল। তারা কেঁদে কেঁদে বলল, হে মহান রাজা, এই দুটি জাতি আমাদের ভূমি ধ্বংস করে দেয়, ফসল খেয়ে ফেলে, মানুষ হত্যা করে।
আল্লাহর রহমতে আপনার হয়ে যাবে। সবসময় ধৈর্য ধরুন।
আমাদেরও তাদের মাঝে একটা বাধা তৈরি করে দিন। জুলকারনাইন বললেন, আমার প্রভু যা ক্ষমতা দিয়েছেন তা যথেষ্ট। তোমরা শ্রম দাও, আমি তোমাদের আর তাদের মাঝে এক
ওরা কারা?
জানি না, কিন্তু ওরা আসছে।
প্রাচীর তৈরি করে দেব। দুটি পাহাড়ের মাঝের ফাঁকা জায়গায় বিশাল এক দেয়াল নির্মাণ শুরু হল। লোহার স্তম্ভ বসানো হল, একটির পর একটি, তার উপর তামা গলিয়ে ঢালা হল। যখন প্রাচীর পরিপূর্ণ হল, সেটি এতটাই শক্তিশালী হল যে কোনো হাতুড়ি, আগুন বা অস্ত্র দিয়েও তা ভাঙা সম্ভব নয়। জুলকরনাইন বললেন, এই প্রাচীর আল্লাহর রহমতে তৈরি হয়েছে। যখন আল্লাহর প্রতিশ্রুতি পূর্ণ হবে, তখন এই দেয়াল ধ্বংস হয়ে যাবে আর yajuj majuj মুক্ত হবে। তারপর তিনি চলে গেলেন, আর সেই প্রাচীরের ওপারে yajuj majuj বন্দী রইল হাজার হাজার বছর ধরে। ইয়াজুজ ও মাজুজ হচ্ছে হজরত নূহ আলাইহিসসালামের বংশধর, কিন্তু তারা সাধারণ মানুষের মতো নয়।
So begins the
তারা দেখতে ভিন্ন, মুখ চ্যাপ্টা, চোখ ছোট, স্বভাব নিষ্ঠুর।
generation after generation. They will move so fast, they come down the mountain slope.
তাদের সংখ্যা এত বেশি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিনে আল্লাহ বলবেন, হে আদাম, তোমার সন্তানদের মধ্যে জাহান্নামের অংশ বের করে আনো।
A huge sea of darkness is coming.
প্রতি 1000-এ 999 জন yajuj majuj হবে। সহি বুখারি ও মুসলিম।
অর্থাৎ তাদের সংখ্যা মানবজাতির কল্পনারও বাইরে। সহি হাদিসে এসেছে, তারা প্রতিদিন সেই লোহার দেয়াল খোঁড়ার চেষ্টা করে। দিন শেষে যখন দেয়াল প্রায় পাতলা হয়ে আসে, তারা বলে, আজকের মতো থামো, আগামীকাল শেষ করব। কিন্তু আল্লাহর ইচ্ছায় পরের দিন তারা ফিরে এসে দেখে দেয়াল আবার আগের মতো মজবুত হয়ে গেছে। এভাবে যুগের পর যুগ কেটে যায়। যখন পৃথিবীতে অন্য সব বড় ফেতনা দেখা দেবে, দাজ্জাল বের হবে, তারপর হজরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন, তখনই আল্লাহর ইচ্ছায় ইয়াজুজ মাজুজের দেয়াল ভেঙে পড়বে।
হত্যা করবেন আর পৃথিবীতে সাময়িক স্বস্তি ফিরে আসবে।
সেদিন তাদের নেতা প্রথমবার বলবে, আজকের মতো থামো, ইনশাআল্লাহ কাল শেষ করব। এই ইনশাআল্লাহ শব্দটাই তাদের মুক্তির কারণ হবে। পরের দিন তারা ফিরে এসে দেখবে দেয়াল আর আগের মতো নেই।
তখনই আল্লাহর ইচ্ছায় ইয়াজুজ মাজুজের দেয়াল ভেঙে পড়বে।
তারা এক ধাক্কাতেই তা ভেঙে ফেলবে। তারপর বন্যার মতো কোটি কোটি yajuj majuj পৃথিবীতে ছড়িয়ে পড়বে।
ইতিহাসের ভয়ঙ্কর অধ্যায়।
তারা যেদিকে যাবে সব কিছু ধ্বংস করবে, নদী শুকিয়ে ফেলবে, বন, পাহাড়, শহর, ফসল কিছুই থাকবে না। তাদের পদচারণায় পৃথিবী কাঁপবে। তারা এতটাই দ্রুত চলবে যে পাহাড়ের ঢাল বেয়ে নামার সময় মনে হবে যেন অন্ধকারের এক বিশাল সাগর নেমে আসছে। যখন তারা তাবারিয়া হ্রদের কাছে পৌঁছাবে, তারা সেটির সমস্ত পানি পান করে ফেলবে। শেষ দলটি এসে বলবে, হয়তো একসময় এখানে পানি ছিল। ইয়াজুজ মাজুজের ভয়ঙ্কর আক্রমণে পৃথিবীর মানুষ আতঙ্কে পালাবে। হজরত ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গী মমিনরা আশ্রয় নেবেন তুর পাহাড়ে। খাবারের অভাবে একটা গরুর মাথার দাম সোনার থেকেও বেশি মনে
Jesus and his companions seeking
A cow's head seems to be more than gold due to the lack of food.
হবে। তারা আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে দোয়া করবেন, হে আল্লাহ, আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করুন। আল্লাহ তাদের দোয়া কবুল করবেন। তিনি ইয়াজুজ মাজুজদের ঘাড়ে নাগাফ নামক এক বিশেষ পোকা পাঠাবেন। সেই পোকা তাদের ঘাড়ের ভিতরে ঢুকে ভিতর থেকে খেতে শুরু করবে। কয়েক মুহূর্তেই তারা মাটিতে লুটিয়ে পড়বে। পৃথিবী ভরে যাবে তাদের মৃতদেহ ও দুর্গন্ধে। ঈসা আলাইহিসসালাম আবার দোয়া করবেন। আল্লাহ বিশাল বিশাল পাখি পাঠাবেন, যারা ইয়াজুজ মাজুজের মৃতদেহ তুলে নিয়ে যাবে দূরস্থ স্থানে। তারপর আল্লাহ এমন এক বৃষ্টি পাঠাবেন যা পুরো পৃথিবী ধুয়ে মুছে পরিষ্কার করে দেবে। বায়ু, পানি, মাটি সবকিছু আবার পবিত্র হয়ে উঠবে। তারপর শুরু হবে আল্লাহর রহমতের যুগ। পৃথিবীতে শান্তি, ন্যায় বিচার ও বরকত নেমে আসবে।
Then the era of Allah's mercy will begin. Blessed, peace, justice.
একটি ডাল ভরা হবে ফল ফুলে, একটি উটের দুধে তৃপ্ত হবে পুরো দল।
একটি ডাল ভরা হবে ফল ফুলে, একটি উটের দুধে তৃপ্ত হবে পুরো দল।
মানুষ আবার আল্লাহর ইবাদতে ফিরে আসবে। এই ঘটনাগুলো শুধু ভয় পাওয়ার জন্য নয়, বরং আমাদের ঈমান শক্ত করার জন্য।
আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত, আর তার শক্তির সামনে কোনো জাতি, কোনো সেনাবাহিনী টিকে থাকতে পারে না।
যে মানুষ স্থির থাকে, আল্লাহ তার জন্য সব সময়।
যে মানুষ আল্লাহর পথে স্থির থাকে, আল্লাহ তার জন্য সব সময় সাহায্য রাখেন। ওয়াতারাকনা বা'দাহুম ইয়াউমা ইযি ইয়ামুজু ফি বা'দিহিম ওয়া নুফিখা ফিস সূরি ফাজামা'নাহুম জামাআ। সূরা আল কাহফ ৮৯। অর্থাৎ সেদিন আমরা তাদেরকে একে অপরের মধ্যে ঢেউ তুলতে দেব, তারপর শিঙ্গা ফুঁক দেওয়া হবে, আর আমরা তাদের সবাইকে একত্র করব।
আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক ও সাবস্ক্রাইব করে দেন এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে সত্যিফল ছড়িয়ে পড়ে। আসসালামু আলাইকুম।